প্রবাসে জুতার বাড়ি খাবেন না কেন এটি তো হবে প্রশ্ন খাবেন এটা তো অবধারিত এবং আওয়ামী লোকজন ধরেন এরা যে কি পরিমাণ ডেডিকেটেড এখন এই যে ইউনুত যদি কায়দা মতো পায় আর যদি জুতা দিয়ে একটা বাড়ি দেয় তাহলে ওর ওই লোকের কিন্তু জেল খাটা লাগতে পারে কিন্তু ও জানবে জেল খাটলে খাটবো কিন্তু ইউনুত একটা জুতার বাড়ি দেবো এটা তার জীবনের স্বপ্ন এরা কিন্তু মেরে ফেলবে না কিন্তু মেরে ফেলবে না যদি এই দেশের সব দেশের আইনে মানুষের গায়ে ফিজিক্যাল কোন অ্যাটাক আপনি করতে হবে না বারবার আপনি করেন এখন এই ওই চিন্তা তো মানুষ অনেক সময় করবে না কারণ ও দেখতেছে এই লোকটা দেখতেছে যে ফ্রান্সে বসে পিনাকি বাংলাদেশে সব ভাঙাই ফেলতে পারে ফ্রান্সে বসে মানুষ হত্যা করাইতে পারতেছে ইলিয়াস আমেরিকায় বসে এই এই অরাজকতা চালাইতেছে ও চিন্তা করছে আমি তো আমেরিকা থেকে আমি আমি করলে অসুবিধা কি এখন যদি ইউএস পুলিশ বা ফ্রেঞ্চরা আলাদা করে নতুন করে ঘুম থেকে ওঠে তাহলে তো কিছু বলার নাই তার দেশে বসে তো এই ধরনের মব সন্ত্রাস চালাচ্ছে তো আপনি তো থেকে ছেলে দিচ্ছেন আপনাকে একটু চোখ করি আমি কিন্তু আসলে অবাক হয়ে যাই যে আমেরিকার মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সভ্য দেশে এবং মানবাধিকার তারা যত যাই বলে তাদের গালি যত দিই তারাও মানবাধিকার নিয়ে কাজ করে এটাও সত্য সবচেয়ে বেশি সেই দেশে বসে ইলিয়াসের মতো একটা উপার বাংলাদেশে ভায়ানস করতেছে বাড়িঘর চালিয়ে দিচ্ছে মানুষ হত্যা করাচ্ছে এবং ডিক্লিয়ার দিচ্ছে সেটা করতে হবে এটাই আমি একটু বুঝতে পারিনি আমেরিকা তাকে কিভাবে তাকে টলারেট করতেছি এটা আমি বুঝতে পারলাম না তাদের দেশের তো দেখেন যখন যেহেতু এটা করছে আমেরিকা তাদেরকে করতে দিচ্ছে এখন আপনি করবেন না কেন আপনি অমলিগের করবেন আমি চিন্তা করেন যে ইলিয়াস এগুলো করতে পারতেছে আমি কেন পারবো না সে আইন আইন লঙ্ঘন করছে এই যে বোতল মারা কারোর উপর এটা অপরাধ ডিমারা বোধ হয় না এখন সে ডিম মারবে মারবে আপনি তো তার কোনো দেয়ালে পিঠে এখন আপনি ভাবতেছেন তার দেয়ালে পিঠে ঠেকিয়ে দিলাম সে আর কথা বলবে এই আপনার ভাবনার ভাবনাকে আমার যখন মোল্লারা নির্যাতন করছে আমার ব্যক্তি জীবনে ব্যক্তির স্পেসে ঢুকে একের পর এক আমার সহকর্মীদের হত্যা করছে তখন তো তখন কি ভাবছিল যে আমরা সবাই অভিজিৎ ভাবেন তো অচিন্তা করছে ম্যারিফেল হয়ে যাব এখন ইউনুস যেটা করতেছে ও ভাবতেছে এটাই শেষ ওদের সারাটা জীবন যে ধ্বংস হয়ে ওরা নিজেরা যে নিজেদের নিজেদের জন্য যে কি তৈরি করে যাচ্ছে ওরা নিজেরা বুঝতে পারতেছে না কারো চিরকাল না শেখ আপনি যদি কারো টাকা মেরে দেন আপনি যত বড় মানবতার কথা বলেন আপনি যার টাকা মারছেন ও কিন্তু আপনারে পাইলে আপনার টুটি চেপে ধরবে কিন্তু আপনি তার আদর্শ নিয়ে গালি দেন তার আদর্শ নিয়ে করা সমালোচনা করেন সে আপনি টুট মানে ওই রকম উন্মাদ ধর্মীয় উন্মাদ জিহাদি না হইলে পরে তো কোনো কারণ লাগে না বড় হুজুর বললেই হুজুর বললে তাদের পাচা বর্গা দিয়ে দেয় তাদের জীবন বর্গা দিয়ে দেয় সব বর্গা দিয়ে দেয় খায় পরজীবী না যে মানুষটা মনে করেন হিতাহিত জ্ঞান আছে সে কিন্তু আপনারা টুটি চেপে ধরবে না সে চিন্তা করবে শিক্ষরিত খারাপ আমার ইউনুসকে পছন্দ করে না শেখ হাসিনাকে পছন্দ করে যারা আমি করি না কিন্তু যে আপনি তাকে তার জীবনে ব্যক্তিগত স্পেসে আপনি ঢুকবেন আপনারা কিন্তু সে টুটি ধরে দেবে কারণ সে ব্যক্তিগতভাবে আপনার আপনি তার সে তো আপনার কাছ থেকে ক্ষতিগ্রস্ত তুমি ইউনিচা গ্যাং সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতন করতেছো মিথ্যা মামলা দিয়ে জেলে দিতেছো একের পর এক নির্যাতন নিপীড়ন যা কিছু করতেছো এগুলোকে এই মানুষগুলো দেখতেছে না তুমি তো তার ব্যক্তি জীবনে ঢুকে তার ক্ষতি করতেছো সে তোমার টুটি চেপে ধরবে না তুমি এটা ভাবলাম নেই বহু মানুষ এগুলো তো নিউটনের আপনি দেখেন না প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হবে এটা তো আপনি এখন গতিসূত্র আপনি বদলাই দিতে পারেন আপনি আপনি এই পৃথিবীর রুল আপনি বদলাই দিয়ে যদি মনে করেন যে কিছু একটা আনবেন তাহলে তো আপনাকে অলৌকিক কিছু করতে হবে তাহলে আপনি এখন কেরামতি দেখান কাবারে নিয়ে আসেন ঢাকায় ম্যাজিক নিয়ে ইউনুস ম্যাজিক দেখান অর্থনীতির আপনি চাঙ্গা করে দেন মানুষকে মানুষের জীবনে আনন্দ দেন মানুষের কর্মক্ষমতা বাড়ান আপনি তো গার্মেন্টস সব সেক্টর যেখানে চোখ দিচ্ছে সেখানে ধ্বংস করে ফেলছেন আপনি ভাবতেছেন এই যে একটা বুইরার কথা বলছেন না যে আমি মরে গেলে গয় বাঁশ দিয়ে দাঁড় করে রেখো এই এই ক্ষেত্রে এটা হইতে পারে মানে আমি এটা করলে আমি অবাক হবো না তাহলে সুটকি দিতে পারে আমি আমি জানি না কি হবে আর যদি কোনো কারণে সে তার জ্ঞান পালিয়ে যায় বিদেশে

ফ্রান্সে আমি না হইলো কয়েকশো মানুষের সাথে কথা বলছি এই যাবৎ কারণ আমি ওর ডিপোর্টেশনের জন্য একটা লেটার তৈরি করছিলাম কিন্তু ফ্রেঞ্চ গভর্নমেন্ট ওকে পালতেছে কেন পালতেছে আমি জানি না কোনো তো আমি জানি ওখানকার মানুষজনের যারা অন্তত পক্ষে মুক্তিযুদ্ধ প্রো লিবারেশন ও বলতেছে আমারে আমি এখানে অ্যাসাইলাম ক্লেম করে আসি আমারে বড় জোর ডিপোর্ট করে দেবে কিন্তু আমি ওরে পাইলে যে আমি কি করব সে প্ল্যান তার বলতে পারতেছে না

টা হাজারো এই যে কিছু কিছু মানুষ ছিল যারা খুব সৎ ছিল তাদেরকে অর্থদয়ে পুঙ্গু বানিয়ে দেয়ছস আপনি কি মনে করেন এটা তো বিদেশে বললেন আপনি আগেও বলেছেন এখন আপনি তো দরবেশের নাতিপতি হয়তো সত্য হয়ে যাবে খুব শীঘ্রই এইজন্য আমি আপনাকে মুক্তকেটে বের করলাম যাতে সত্য হয়ে গেলে দেখা যায় কি ঘটে আপনি কি মনে করেন গ্রামীণ ব্যাংক এবং ইসলামিক ব্যাংক আগামীতে থাকবে বাংলাদেশে যদি কম করে আপনি কি বলেন মানে এটা সম্ভব নাকি মানে এটা আসলে সম্ভব নাকি আপনি এত ধ্বংস করছেন আপনার কোনো পলিটিক্যাল ইয়ে নাই এটা যদি বিএনপি দেখেন জিয়াউর রহমানের মাজার এই যে সংসদ ভবনের পাশে মানে বলা হয় মাজার লাশ তার আছে কিনা ওটা ব্যাপার না তার কবর হ্যাঁ তার কবর চন্দ্রিমা উদ্যান তো সেটা তো অক্ষত আছে আবার ধরেন বিএনপির অনেক নেতা কর্মীদের বাড়িঘর আওয়ামী লীগের আমলে অক্ষত ছিল বিএনপি একটা পলিটিক্যাল পার্টি তাদের কিছু সমর্থন সমর্থক আছে এমনকি এমন জাতীয় পার্টির আছে আপনি ইউনুস এই যে দৃশ্যতা দেখাইছে বত্রিশ হাত দিছে তার তার ব্যাটেল কি তার কি গুন্ডা আছে জামার শিবিরে তো কিছু গুন্ডা আছে যদি ওরা গর্তে ঢুকে যায় তা তো আছে ওদের তো কেউ নাই আপনি কেমনে ভাবতেছেন ইউনুসের গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ ফোনের টাওয়ার কে রক্ষা করতে আসবে রক্ষাটা করবে কি আপনি বলেন কে করবে বিএনপি করবে না কেন করবে তার তার ইয়ে কি জামাত করবে জামাত তো গাদ্দার দালালরা তো জীবনে হয় না সে দালাল সে ভাড়ায় খাটবে যখন চাকে পাবে আমাদের সমাজে একটা কথা আছে পতিতাদের মানুষ গালাগালি করে গালাগালি করে কারণ তার রাগ হচ্ছে যে পতিতার শুধু তার সাথেই শোবে আর কারোর সাথে শোবে না তার সাথে শুইলে সে ভালো তো এই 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 ধরনের চিন্তা ভাবনা চিন্তার সীমাবদ্ধতা থেকে মানুষ কি করে কিন্তু পতিতার ক্যারেক্টারটা মানুষ বোঝে আচ্ছা ভাই সে আপনি তাকে সে তার দেহ বিক্রি করতেছে যার কাছে তাকে পাবে তার কাছে বিক্রি করবে এটা তার পেশা এখন এখন তাকে যদি আপনি মনে করেন যে গার্লফ্রেন্ডের মতো আচরণ করবে সে তো করবে না কারণ সে মনস্তত্বই তার ওইটা যে সে এই পেশায় নিযুক্ত সে দেহ বিক্রি করবে আজকে আজকে যার সাথে যে টাকা দেবে তার সাথে শোবে এখন আপনি যদি তাকে বলেন যে তোমারে আমি এক বছর পাঁচ বছরের টাকা দিয়ে দিলাম তুমি আমার সাথে সংসার করো হ্যাঁ সে হয়তো সংসার করার চেষ্টা করবে কিন্তু সেটা মানে আমি জানি না মানে এটা ব্যাখ্যাটা কিরকম মানে প্রতিদ্বন্দ্বী দেওয়া ঠিক হবে না আমি কি বলে মানে কিছু নেশা করেছে না সে ওই নেশাটা করবে তার ইয়ে আর কি তো জামাত শিবির তো তারা দেশ বেচবেই এটা হচ্ছে তাদের কাজ তাদের নেশা তাদের পেশা মানে আপনি যদি তার তার কাছ থেকে আশা করেন যে সে দেশপ্রেমিক হবে এটা কখনো সম্ভব না এটা কোনোদিন সম্ভব হয় নাই আর যদি এখন আপনি আশা করেন যে আমেরিকা আমাদের উপকারের জন্য কোনো কাজ করবে অসম্ভব আমাদের জন্মের সময় যে আমাদের বিরুদ্ধে রণতরি পাঠাইছে হ্যাঁ যে চায় না আমাদের বিরুদ্ধে এটা জীবনে কোনোদিন আমাদের পক্ষে হবে না এটা এটা হইতে পারে না এর কারণ কি কারণ হচ্ছে যে সে জানে যে সে ঐতিহাসিকভাবে আমাদের বিরুদ্ধে ছিল এবং সে ধান্দাবাজ তার তার স্বার্থ আমাদের দেশ নিয়ে তাদের কিছু যায় আসে না ভারতের আমাদের দেশ নিয়ে অনেক কিছু যায় আসে কারণ তার সাথে আমাদের ল্যান্ড বর্ডার আছে তার এই দেশে পাকিস্তান হইলে ইসলামিক ইসলামিক সন্ত্রাসী হইলে যেমন শুধু পাশের দেশে ক্ষতি হয় না যে দেশ ভাই আপেল যে আপেল পোকায় খাইছে সবচেয়ে বড় ক্ষতি তো ওই ওই আপেলের তারপর যে আপেলটা যে খাইতে চাইছিল বা আপেলটা যে বিক্রি করবে তার প্রথম যে আপেলের ক্ষতি তো ইসলামিক সন্ত্রাস দেশে ঢুকলে এই যে ইউনুস ঢুকছে আমাদের ক্ষতি তারপরে না ভারতের ক্ষতি পাকিস্তানের কোনো ক্ষতি এখানে নেই চায়নার কোনো ক্ষতি নেই আমেরিকার কোনো ক্ষতি নেই কারণ এখানে পুরলেও কি আগুন লাগলো কি তাদেরকে তারা কি আমাদের দেশে পাশে দেশ নাকি আপনি ঠিকই বলছেন আসলে আমাদের এই মুহূর্তে আমরা অনুমান করেছিলাম যা তাই ঘটতে যাচ্ছে আমরা চাচ্ছিলাম যে আমরা যে জন্য বক্তব্য দিয়েছি কথা বলেছি বা বলে যাচ্ছি যাতে মানুষ ঘুরে দাঁড়ায় তা আমার মনে হয় যদি মানুষ ঘুরে না দাঁড়ায় তাহলে আমাদের জন্য দুর্ভিক্ষ আমাদের জন্য গৃহযুদ্ধ এবং যুদ্ধ অপেক্ষা করতেছে এইখানে ওই যে মানে কেউ মরবে তাপে যেমন একজন বলেছিলেন যে লেখক তার নামটা ভুলে গেছে খুব বিখ্যাত কিন্তু নামটা মনে আসতেছে না তিনি বলেছিলেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন শুধু একাই থাকে যখন পরে যায় সবাইকে নিয়ে পড়ে হ্যাঁ আমি হ্যাঁ গফর চৌধুরী মনে পড়ছে দুইজনই যে আবার কিন্তু বাংলাদেশে এখন এখন আর একটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের যখন পতন ঘটে তখন বাংলাদেশ অনিরাপদ হয়ে যায় আমরা এই বার্তা দেখতে পাচ্ছি এই যে আওয়ামী লীগ মাঝে মাঝে দাবি করে যে তারাই মানে এরা দাবি করে নেই অন্যেরা বলতে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সকল কিছু এখন তো দেখতেছি তাদের দাবি তাদের দাবি কুক্ষিকতা কিন্তু দেখি তারাই সঠিক এখন দেখি আওয়ামী লীগই সঠিক আওয়ামী লীগের সত্তর সমালোচনা আছে তারপরে এটা বলতে হয় হচ্ছে আর আমার তো মনে হচ্ছে না যে বাংলাদেশ আর এই কলুক ধাঁধার ভিতর থেকে বেরোয় আসে খুব টাফ আপনার কি মনে হয় খুবই কঠিন মনে হয় শেখ ফরিদ ভাই খুব কঠিন এই এই গঞ্জাম এত তাড়াতাড়ি মিটবে না এবং আমি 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 আমার দর্শক বন্ধুদেরকে বলবো যারা বাংলাদেশে আছেন আপনারা অনেক ভাগ্যবান বাংলাদেশে আছেন এর অনেক কারণ আছে আমার মনে হয় যেহেতু এই জটিলতা কমবে না তার মানে গৃহযুদ্ধ অনিবার্য এবং দেশ মাতৃকা পরিষ্কারের জন্য যদি কেউ ভূমিকা রাখতে পারে শশরীরে সেটা অনেক গর্বের যেটা হয়তো আমি পারব না কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে অনেক স্থির থাকতে হবে অনেক ধৈর্য ধরে প্রস্তুতি নিতে হবে মানসিক প্রস্তুতি সবচেয়ে বড় প্রস্তুতি মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন দেশের ভবিষ্যৎ অবস্থা আরও খারাপ হবে এবং সেই খারাপের মধ্যে কীভাবে দেশ পরিষ্কার করবেন কীভাবে দেশ উদ্ধার করবেন সেই প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে

এই দেশকে আবার পুনর্নির্মাণের কাজে তাদের নামতে হবে অনেক রক্ত ক্ষয় হবে অনেক সম্পদ ক্ষয় হবে অনেক ঘটবে আমার কেন যেন মনে হচ্ছে কিন্তু ভরসা করা উপায় নাই কারণ দেশ তো যদি সৈনিকরা রক্ষা করতো তাহলে এতদিন তো রক্ষা করতোই বাংলাদেশের আর্মি যদি এটা রক্ষা করতো তাহলে তারা এই মব ভাইলেন্স হতে দিত না তবে আমার কেন মনে হচ্ছে জানেন এগুলো পরিকল্পিতভাবেই ভাবেই কেউ করাচ্ছে এবং করবে তাই আমরা এখান থেকে সহজে উঠে আসতে পারবো না কারণ আমাদের যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল তারা এখন দেশের বাইরে বা তারা আত্মগোপন করে আছে বা তাদের বের হতে দেওয়া হচ্ছে না আর দেশের দ্বিতীয় বৃহত্তম যে বড় দল সেই দলের নেতা দেশেই ঢুকতে পারতেছে না চোদ্দ মাস হয়ে গেল সুতরাং আপনি যেটা বললেন আসলে আমাদের প্রস্তুতি নিতে হবে আমার মনে হয় আপনি প্রস্তুতি বলতে সকল প্রস্তুতিই বলছেন মানসিক সাংস্কৃতিক সব দিক থেকে আমরা অনেক শব্দ আছে যেগুলো উচ্চারণ করতে পারবো না সব বিষয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে দেশকে আবার আমাদের নতুন করে বিল্ড আপ করার জন্য এছাড়া আর বিকল্প নাই তবে পাঁচ তারিখে যে আমাদের দেশের সর্বনাশ হয়ে গেছে এই তথাকথিত আগে এটাকে আমি তথাকথিত জুলাই আন্দোলন বলতাম এখন এটাকে আমি জুলাই সন্ত্রাস বলি মোটামুটি যারা আওয়ামী লীগের উপরে রাগ করে যারা ভারতের উপরে রাগ করে মুক্তিযুদ্ধের উপরে রাগ করে এই সরকারকে উচ্ছেদ করেছে এখন বোধহয় তারা নিজেরাও আক্রান্ত হবে তারপর আমরা দেখতে পাচ্ছি যে চারটা মাজার মাইকিং করে ঘোষণা দিয়ে পুরে দিয়েছে এবং এর থেকে ওঠা যাবে না অদূর ভবিষ্যতে মনে হয় বাংলাদেশের ধর্মপন্থীরাও বাংলাদেশের যেমন রাজনৈতিক ভাবে গ্রুপ হয়ে গেছে স্বাধীনতার পক্ষ স্বাধীনতার বিপক্ষ ধর্মের ভিত্ত এরকম আছে যে তারা মাজারের পক্ষে মাজারের বিপক্ষে এই চারটা পক্ষ আমার মনে হয় চার পক্ষের যে কোন দল হবে তাতে যদি আমাদের এই মুহূর্তের নেতারা বা নেত্রীরা যদি এটা ঐক্যবদ্ধভাবে এটা না রুখে দেন তাহলে এই দেশটা আপনি ইরাক সিরিয়ার ছাড়া আর কিছুই হবে না মানে আমাদের আর কোনো উপায়ই থাকবে না এবং দেশের সার্বভৌমত্ব টিকে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে তাই আমি বাংলাদেশের সাধারণ জনগণ যদি এখন জেগে ওঠে কোনো না কোনো ভাবে তাহলেই কেবল সম্ভব তাছাড়া আমার মনে হয় সম্ভব না কারণ এই দেশের বুদ্ধিজীবীদের উপরে আর বিশ্বাস আমার নাই এখন সাধারণ মানুষের যদি কিছু করে তারা সামনে আসে এছাড়া আর কোনো বিকল্প নাই দর্শক আপনারা শুনলেন যেটা বলে আমাদের প্রস্তুতি নিতে হবে আমাদের দেশকে ঠিক রাখতে দেশের সার্বভৌমত্ব ঠিক রাখতে যার যার মতো করে প্রস্তুতি নিতে হবে মানসিক এবং সব দিক থেকে প্রস্তুতি নিতে হবে ধন্যবাদ সবাইকে অনেক ধন্যবাদ শেখ ফরিদ আমরা আজকের এই যে দেশ দশের কথা এবং এই এপিসোডের ষোলোতম মানে এই শয়ের ষোলোতম পর্বে আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যারা বাংলাদেশ এবং ভারত থেকে দেখছিলেন এবং আমাদের এই টাইটেল দেখতে পাচ্ছেন রাজাকারের বাচ্চারা ভয়ে আছে এই প্রশ্নে আমি রেখেছি এবং আপনারা আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে ভয়ে আছে কিনা তাদের অবস্থান কি তাদের আউটপুট কী বের হচ্ছে এবং শেখ ফরিদ ভাই আজকে ডেইলি স্টারে একটি কমেন্ট ছিল বা মানে একটি পোস্ট ছিল যে ধর্মচর্চা করতে গিয়ে কি আমরা সংস্কৃতি চর্চা বাদ দেবো এবং সেখানে ইসলাম পন্থীদের যে হুমরে খেয়ে পড়া এবং শেখ ফরিদি সেখানে একটা কমেন্ট করেছিলাম আমি দেখলাম যে মুসলমানদেরকে মাদ্রাসাই মানায় তবে এটা আমি একমত যে আপনারা তাহলে মানে এই উগ্রপন্থীতে বুঝিয়েছেন উগ্রপন্থীরা যদি ভালো না লাগে শরীর ম্যাচ ম্যাচ করে যান বা মাদ্রাসায় যান এখানে তো দেখলেন কিভাবে মাদ্রাসায় আপনার সন্তানদেরকে আদর আপ্যায়ন করা হয় সেই চর্চায় আগান এবং ধ্বংস হয়ে যান পথ দুটো একটা হচ্ছে যে আপনি শোধ রবেন ধ্বংস হবেন এবং ধ্বংস হতে হলে আপনাদের যারা যারা পীরে কামেলরা রয়েছেন নিজেরা পালিয়ে থেকে ইলিয়াস আপনাদের ইস্কানি দিচ্ছে তারা দেশে আসছে না কারণ তারা আপনারা এই ধ্বংসের উপত্যকায় বসবাস করেন আরও ধ্বংস হন কারণ আপনারা ধ্বংস না হলে আরামে থাকলে তো তাদের তাদের টুল হবেন না তাদের তাদের ওই ঝাঁকলামিটা করবেন না তো আপনারা ছাগলামি করেন মাদ্রাসায় যান ধ্বংস হয়ে যান আর উন্নতি চাইলে যুদ্ধের জন্য প্রস্তুতি নেন কারণ এই আগাছা আপনাকেই পরিষ্কার করতে হবে